কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। ভালো আছি, সুস্থ আছি শুধু কথাটা না মুখেই বলা যায়, কিন্তু সত্যি কথা বলতে গেলে ভালো নেই। সুস্থ আছি কিন্তু ভালো নেই, কারণ তোমরা জানোই কালকের ব্লগে দেখেছো বাবুকে ইঞ্জেকশন দিয়েছে, তিন তিনটে ইঞ্জেকশন পড়েছে বাবুর শরীরে, হাতে পড়েছে একটা, দু পায়ে দুটো পড়েছে। কালকে রাত্রেবেলায় ও একটা ফোঁটা ঘুমোয়নি, কান্না করেনি, শুধু বড় মানুষ যেমন করে উ আ এমন করে ওরকম করছিল। আর ও শব্দ করছিল না, ও মা ও মা এরকম করে শব্দ করছিল। সত্যি কথা কালকে রাত্রেবেলায় এতটা কষ্ট হয়েছে কি বলবো, মানে কালকে রাত্রেবেলা চোখের জল রাখতে পারিনি আটকে, আমিও না, বাবাও না, মাও না, ভাইও না। এই যে ছোট্ট একটা মানুষ কি বোঝে কি না বোঝে আমি জানি না, ওর এতটা কষ্ট হয়েছে, মানে কি বলবো, প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। এতগুলো ইঞ্জেকশন পড়েছে একটা ছোট্ট মানুষের শরীরে, তিন তিনটা ইঞ্জেকশন, ভাবলেই যেন একটা অন্যরকম লাগে। আমাদের শরীরে একটা ইঞ্জেকশনে পড়লেও ইঞ্জেকশনের ব্যথাটা প্রায় তিন চার দিন পর্যন্ত থেকে যায়। আমার সিজারের সময় একটা ইঞ্জেকশন দিয়েছিল আমার হাতে, ওটার পর এখন পর্যন্ত ব্যথা করে আমার, এখন পর্যন্ত মানে ফোলা আছে। আমি ঠান্ডা জলে স্যাক দিই তাও ওটা কমে না। তো ডাক্তারকে বলেছিলাম, বলেছে ইঞ্জেকশনের ব্যথাটা নাকি থাকবে, কিছুদিন পর কমে যাবে। আর ও ছোট্ট, একদম সফট একটা চামড়া, নরম চামড়ার মধ্যে, নরম শরীরের মধ্যে তিনটে ইঞ্জেকশন পড়েছে। ওর কষ্টটা কালকে রাত্রেবেলায় আমি দেখতে পারিনি, সত্যি এতটা কষ্ট। রাত্রেবেলায় কেউ ঘুমোয়নি, না ভাই ঘুমিয়েছে, না বাবা ঘুমিয়েছে, না আমি, না মা, কেউ ঘুমোয়নি। ভাই আমার পাশের বিছানাতে থাকে, ও তো কান্না শুনেইছে, ও তো একদমই ঘুমোতে পারেনি। বাবা থাকে ওই ঘরে, ওই ঘর থেকেও কিন্তু শোনা যায়, মানে পাশের রুমে, ও ঘর থেকেও শোনা যায় ওর কান্নাটা। বাবাও সারা রাত ঘুমোতে পারেনি। সকালবেলা উঠে ভাইয়ের চোখে দেখি জল, আর বলছে এই ছোট্ট মানুষটা এত কষ্ট করেছে রাত্রিবেলায়, এরপর থেকে।
তখন আর তোমাদের সামনে ভিডিওটা শেষ করতেও পারিনি বা কোনো কিছু বলতেও পারিনি। বাবু উঠে পড়েছিল, বাবুর শরীরটা তো আজকে বেশি ভালো নয়। এদিকে ঘুমোচ্ছে আমার বাবু, আর এইদিকে ঘুমোচ্ছে আমার দাদার মেয়ে। মানে একদিকে আমার মা, একদিকে হচ্ছে আমার বাবা, ওরকমভাবে ঘুমোচ্ছে। বৌদি আজকে স্কুলে গেছে, ওকে রেখে গেছে পাশের বাড়ির বৌদির কাছে। তো ওই বৌদি গেছে ব্যাংকে, বললো আমাকে একটুক্ষণ রাখতে, তো সেই কারণে আমি বললাম যে ও আমার কাছে থাক, একটু ঘুমোতে পারবে। তো এই যে শুয়ে আছে। আর আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, এতই ঠান্ডা পড়েছে কি বলবো, প্রচুর ঠান্ডা পড়েছে। তো সেই কারণে ভাবলাম যে এখন একটু শুয়েই থাকি। বাড়িতে কাজকর্ম এখন নেই, কাজ বলতে মা সব কিছু করে গেছে জমিতে। আমাদের জমিতে আলু খেতে, আলু খেতে কিন্তু হুইল মারা চলছে, তো সেই কারণে মা গেছে জমিতে। মা বললো যে আস্তে আস্তে মায়ের দেরি হবে, আমাকে বললো গরম জল করে রাখতে, এসে চান করবে। আর মানে আমাদের আজকে মা বলেছিল যে চান করবে না, কারণ ঠাকুর দেওয়া হয়ে গেছে, বুনু চান করে ঠাকুর দিয়ে নিয়েছে। শুধু কেন চান করতে হবে জানো, আমাদের যে গরু আছে, গরুকে এক রিঙ্গল কুড়া, তারপর খুদ, ওসব জাল দিয়ে কিন্তু গরুকে দেওয়া হয়েছিল খেতে। তো সেইটাই গরু কী করেছে, না খেয়ে রেখে দিয়েছিল, তো কুকুরে ধরে ফেলেছে সেইটা। তো সেটা ধুতে হবে, ধুলে কিন্তু চান করতে হবে, তাই মা চান করবে। আর এদিকে আমার গদলো এতক্ষণে একটু ঘুমোচ্ছে। কালকের থেকে ওর প্রচুর হাতে ব্যথা করছিল, ঘুমোতে পারছিল না। ওর ব্যথা দেখে আমার না এত পরিমাণ কষ্ট হচ্ছিলো, কি বলবো, প্রচুর কষ্ট হচ্ছিলো। শুধু ভাবছিলাম কখন কমবে, কখন ছেলেটা আমার একটু শান্তিতে ঘুমোতে পারবে। সত্যি বাচ্চা মানুষের শরীর যদি খারাপ থাকে, মায়ের মন সবথেকে বেশি খারাপ থাকে। আর আমি কিন্তু আজকে চান করিনি, মানে চান করবোও না, প্রচুর ঠান্ডা। আমি যদি চান করি আবার সর্দি লেগে যাবে, কাশি হয়ে যাবে আমার। তো সে কারণে আজকে চান টান করবো না, কালকে করেছিলাম, আজ আর করবো না। আজ এভাবেই থাকবো, মানে হাত পা টাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করবো। এখন বাজে সেরকম সাড়ে এগারোটার মতো, তো সেরকম চেঞ্জ টেঞ্জ একটু পরে করে নেব। ভিডিওটা তোমাদের সাথে শুরু করেছি অনেকক্ষণ পর। খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না করেছে মা বেগুন ভাজা, মুসুর ডাল আর করেছে ডিম। আর মুসুর ডালটা আমাদের বাড়িতে প্রত্যেক দিনই হচ্ছে। আগে যেমন একদিন হলে তার পরের দিন হতো না, তার পরের দিন হতো। আর এখন মা যখন দেখছে আমার বুকের দুধ কমে গেছে, তখনই কিন্তু মা প্রত্যেক দিন এখন মুসুর ডাল করে দিচ্ছে, কালো জিরে বাটা। এ দুটো খেয়ে আমার দুধ আগের থেকে একটু বেড়েছে। তবুও বাবাকে বলেছি যে না, আমার তো আনতেই হবে, মানে এনেছি তো, তো সেই কারণে কিন্তু নিয়েই আসা হয়েছে, কালকেই নিয়ে এসেছি। তো নেন মানে নেক্সটোজেনটা এনেছি। তো যেদিন মানে আজকে আমি তোমাদের সামনে ভিডিওটা করে দিচ্ছি, আজকেই কিন্তু আনা হয়েছে। তোমরা আগের দিনের ভিডিওতে দেখে নিয়েছো, দুদিন আগের ভিডিওতে। কারণ এক একটা ভিডিও এক এক দিন করে করে তারপরের দিন আমি ছাড়ি না, তার মানে তারপরের দিন যায়, সেরকম হয়ে যায়। কারণ প্রত্যেকটা ভিডিও করে তারপর আমার অ্যাডজাস্ট করতে দিনগুলো মানে অনেকটা সময় লেগে যায়। আর বাবুকে নিয়ে এখন তো সেরকম পারিও না, ছোটো বাচ্চা টাচ্চা থাকলে এরকমই হয়, একদিন ভিডিও দিই তো আরেকদিন দেওয়া হয় না, এরকম হয়। দুটো পার্সেল এসেছে, কি কি এসেছে তোমাদের অবশ্যই দেখাবো। দুটো না, একটা পার্সেল রিটার্ন করে দিয়েছি আর একটা আছে। একটা রিটার্ন করেছি মানে একটা ব্লাউজ এসেছিলো, তো সেটা কালী পুজো উপলক্ষে কিনেছিলাম, কিন্তু ব্লাউজটার কালারটা খুবই জঘন্য এসেছিলো। কালারটা দিয়েছিলাম লালের মধ্যে, এসেছে একদম পুরনো পুরনো একটা কালার, তো সেটা রিটার্ন করে দিয়েছি, নিয়ে চলে গেছে। আরেকটা পার্সেল এসেছে। পুজো তো সামনেই চলে এসেছে মামার বাড়িতে, আর হাতে মাত্র তিন দিন সময়, তো সেই কারণে ভাবছি যে এই কাজটা না করলে ভালো লাগবে না দেখতে, তো সেই জন্য এই কাজটা করতে হবে। ও কিন্তু ঘুমায়নি, ও কিন্তু চুপচাপ শুয়ে আছে আমার সাথে। প্রচুর ভয় পায় আমাকে, আমি যদি বলি এটা করতে ওটা করবেই। এমন বলেছি ঘুমোতে, দেখো চোখ বন্ধ করে শুয়ে আছে। বাড়িতে একজনকে একটু ভয় পাওয়াটা ঠিক, ও যেমন আমাকে একটু ভয় পায়, আর আমার পুচকু কিন্তু আমাকে ভয় পাবে না, সেটা আমি ভালো করেই জানি। কারণ সবসময় আমার সাথে থাকবে না, আমাকে ভয় পাবে না। আমাকে ভয় না পেলেও ওর মামাকে বেশ ভয় পাবে আমার মনে হয়। কারণ আমার ভাই যদি একবার বকা শুরু করে না, প্রচুর বকা দেয়। আর ভাইকে আমার বাড়ির বোনগুলো যখন বাড়িতে ভয় পায় না, ওরা যখন ভাইয়ের কাছে টিউশন পড়ে না, তখন প্রচুর ভয় পায় ভাইকে। আর আমার ছেলেটাও এরকম হবে, আমার ভাইকে নাহলে আমার বাবাকে ভয় পাবে। আর আমার বাবার তো সোনা মানিক ও, আমার বাবা বলে সবসময়, মানে ওর দাদু ওকে সবসময় বলে, আমার সোনা মানিককে কোনো কষ্ট দিস না। কালকে রাত্রেবেলা ও যখন কান্না করছিল না, তার সাথে সাথে আমার বাবারও দেখি চোখে জল, কারণ ছোট্ট বাচ্চাটা এভাবে কাঁদছে, কী বা কষ্ট হচ্ছে, এরকম করে বলছে।
আমারও তো কষ্ট হচ্ছে, কিন্তু সেটা আমি প্রকাশ সবার সামনে করছিলাম না। আমারও চোখ দিয়ে ছলছল করছিল, জল পড়ছিল, খুব খারাপ লাগছিল। আমার ভাইও দেখি কান্না করছে, মানে সবার হচ্ছে চোখের মণি আমার এই পুচকু, সবার চোখের মণি হয়ে গেছে। আর জানি এই কথাগুলো বললে না অনেকেই খারাপ মাইন্ডে নেও, অনেক কিছু বলো, তাই আমি বলতে চাই না। আমার ছেলেকে যে যেমন ভালোবাসছে, কারণ তাদেরকেও আমি ঠিক এরকমভাবেই ভালোবাসা দিয়েছি, তাই ভালোবাসছে। এর থেকে বড় কিছু বলার এখানে নেই। আর আমি ওসব কথা তুলতেও চাই না। দেখো আমি এখন অনেক ব্যস্ত থাকি ছেলেকে নিয়ে, ছেলেকে সামলাতে, তাই আমার কোথাও মানে কুটকাচালি করার অভ্যাস নেই, তো আমি কোথাও পারিও না এসব করতে। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। অনেকক্ষণ কথা বললাম, ওর সাথে একটু আমিও ঘুমিয়ে পড়ি। দিনের বেলার দিকে একটু ঘুমোলে সারা রাত ঘুমোনি না, ভালো লাগে। সারাদিন আর তোমাদের সামনে ব্লগ করতে আসতে পারিনি, কারণ আজকে বাবুকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। কালকে বাবুর ইঞ্জেকশন দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু বাবুর শরীরটা বেশি একটা ভালো নয়, তো সেই কারণে আর ব্লগ টগে আসতে পারিনি। রাত্রেবেলায় বসিয়েছি আমি এখন রান্না, মানে আজকে আমি রুটি করব আর তার সাথে কফি ঘন্ট করব। মা নেই বাড়িতে, মা গেছে একটু মামার বাড়িতে, তোমরা জানোই। আর হাতে দুদিন মাত্র পুজোর, তো একটু মানে কাজকর্ম আছে ওইদিকে। মা বলছে যে যাই, এখন তো বাড়িতে বসেই আছি, যাই একটু তোর মামা বাড়িতে দেখি কিছু করে দিতে হয় কি না, কারণ এখন সামনেই পুজো, অনেক ব্যস্ত আছে সবাই, তো সেই কারণে মা গেছে। এদিকে আমি রান্না বসিয়েছি, মা বলে গেছে যে রুটি করবি আর কফি ঘন্ট করবি। রান্না বসিয়েছি, দেখো এই যেখানে কফিটা কেটে নিয়েছি, বাঁধাকপিটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে জল জল একদম ঝরিয়ে নিয়েছি। বাবুকে এর মধ্যে একবার এনে ঘুম পাড়িয়ে দিলাম, আবার বাবার সাথে শুয়ে আছে। আর এদিকে যে লঙ্কা দিয়ে দিলাম। কফি ঘন্ট একদম সিম্পলভাবে করব, এটার মধ্যে কোনো কিছু দেবো না, একদম সিম্পলভাবে কফি ঘন্ট রান্না করব। লঙ্কা দিয়ে দিয়ে তারপর দিয়ে দেবো যেখানে কফিগুলো, বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এটার মধ্যেই নুন হলুদ সব কিছু দিয়ে ভালো করে তেল তেল দেওয়া হয়ে গেছে, একদম কষিয়ে নেব। এভাবেই রান্নাটা করে নেবো, এর মধ্যে আর অন্য কিছু এক্সট্রা দেবো না। পাঁচফোড়ন দেওয়া যায়, কিন্তু আমি পাঁচফোড়নটা দিলাম না, শুধু লঙ্কা দিয়ে সম্বাদ দিয়ে বসিয়ে দিলাম। এর উপরে অল্প জিরের গুঁড়ো দিব, আর কিছু দেবো না। এ হচ্ছে রান্না করব। আর এদিকে গরম জল করে নিয়েছি, করব রুটি। রুটির জন্য এই যে এখানে আমার কিন্তু আটা রেডি, আটা টাটা রেডি করে নিয়েছি, তো রুটি করব। সন্ধ্যেবেলায় চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, সব কিছু কমপ্লিট। সন্ধ্যেবেলার জিরের কৌটোটা এখানে রাখি, আর চিনির কৌটোটা এই সাইডটাতে রেখে দিই। এই হচ্ছে মুড়ি, সন্ধ্যেবেলায় বিস্কুট ছিল না, মুড়ি দিয়ে চা খাওয়া হয়েছে। বাবু ঘুমোলে এক্সট্রা এক্সট্রা কাজগুলো করতে পারি, না হলে আমি আর কোনো কাজই করতে পারি না। দুদিন থেকে ছেলেটার শরীরটা ভালো নয়, সেই জন্য আর কাজ করতে পারি না। আর এদিকে দেখো মোজা টুজা একদম সবকিছু পায়ে পরে নিয়েছি। আর আমি এমনিতে মোজো পরি না, মানে মোজা পরি না, এখন পরতে হয় বাবুর জন্য। এদিকে রেডি, চলো এখানে ঝটপট করে নুনটা দিয়ে দিই।
তাড়াতাড়ি মজে যাবে তাহলে নুনটা দিয়ে দিলে, আর হলুদটা দিয়ে দেবো, কালারটা হয়ে যাবে। আর কপি ঘন্ট হতে হতে আমার দিকে রুটি মাখা হয়ে যাবে। তারপর ঝটপট করে আজকে আমি গ্যাসে রান্না করছি, তার কারণ তাড়াতাড়ি হবে, আর উনুনে বসালে অনেক দেরি হয়ে যাবে, বাবু কখন উঠে পড়ে কখন ওকে কোলে নিতে হয়, তো সেই জন্য আমি গ্যাসেই রান্না করে নিচ্ছি। এই হচ্ছে হলুদের কৌটো, মানে ঝটপট করে সব কিছু করছি, একদম তাড়াতাড়ি করে সব কিছু রান্না করতে হবে। ছেলেটা আমার এক ফোঁটা এখন দুদিন থেকে কোথাও থাকতে চায় না, কারো কাছেই থাকতে চায় না। শরীর ভালো থাকলে না ও সবার কোলেই থাকে, শরীরটা খারাপ থাকলেই ও কারো কোলে থাকে না। এই হচ্ছে ওকে নিয়ে আমার দশা। চলো এদিকে আমি এখন তাড়াতাড়ি করে কপি ঘন্ট করবো। কপি ঘন্ট হতে তো সময় লাগবে না, কিন্তু এর মধ্যে ছেলে উঠে পড়লে আরেক সমস্যা। শুধু দেবো এর মধ্যে জিরের গুঁড়ো, আর যে লঙ্কা তো দিয়ে দিয়েছি, ঝাল তো দেবোই না, আমি তো ঝাল খেতে পারবো না, তো সেই কারণে আমিও তো খাবো, সেই কারণে এখানে ঝাল টাল কিচ্ছু দেবো না। চলো এটা একটু সেদ্ধ হোক, একটু ঢেকে দেই, ঢেকে দিলে ঝটপট সেদ্ধটাও হয়ে যাবে। এদিকে ঢেকে দিলাম, একটু সাইডগুলোকে মুছে নিই। সন্ধেবেলায় চা খাওয়া হয়েছে তো একটু নোংরা হয়ে গেছে জায়গাগুলো। এখন যে আটা মাখবো, ঝটপট করে আটা মাখবো। আটা মাখলে রুটির কাজটা হয়ে যাবে, তারপর শুধু রুটি বানানো আর রুটি ছ্যাঁকা, টাইম লাগবে না বেশিক্ষণ। এখানে আমি তোমাদের কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে আমাকে না কমেন্টে একজন বলেছে, আর তাছাড়াও একজন এমনিতেই বলেছে যে আমার শ্বশুরবাড়ি থেকে আমার ছেলেকে দেখতে আসেনি, এই সম্বন্ধ নিয়ে কথা বলেছে। খুব খারাপ লেগেছে কথাটা অবশ্যই, কিন্তু একটা কথা আমি বলি, আমার শ্বশুরবাড়ি থেকে কেউ দেখতে আসেনি সেটার মানেটা কিন্তু ওইটা অন্যরকম দাঁড়ায়, মানে কেউ মানে কেউই আসেনি। তোমরা তো দেখেছো ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি আমার শ্বশুর এসেছিলো, আর এখন প্রত্যেক দিন ফোন করে, তাদের সঙ্গে কথা কথা হয় আমার। তো এটাই কিন্তু সবথেকে বড়, কেন আমি বাপের বাড়িতে থাকি, কেন শ্বশুর বাড়িতে যাই না, সেটার অনেক পেছনে অনেক কাহিনী আছে, যেগুলো আমি তোমাদের সাথে হয়তো এইভাবে বলতে পারবো না। সবারই একটা পার্সোনাল লাইফ থাকে, যেমন আমারও কিন্তু একটা পার্সোনাল লাইফ আছে। আমি চাই না আমার টোটাল পার্সোনাল লাইফটাকে আমি ইউটিউবের মধ্যে মানে মাধ্যমে তুলে ধরতে না। সবারই পার্সোনাল বলে কিছু একটা আছে, যেখানে আমি আমার নিজেকে নিয়ে ভিডিও করছি সেটাকে আমি নিজেকে নিয়েই শেয়ার করি না। এখানে পরিবারের ব্যাপারগুলো না তোলাই ভালো। এমন না যে আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে এখন ভালোবাসে না, হ্যাঁ একটা সময় হয়তো ভালোবাসতো না, একটা সময় হয়তো তাদের আমি একটু কষ্ট দিয়েছিলাম। ছেলে হওয়ার পর থেকে কিন্তু আমি যথেষ্টই তাদের ভালোবাসা পাচ্ছি এবং পেয়েও যাব। তার একটা মাত্র কারণ, কারণ হয়তো আমি কখনো একটু হলেও পূর্ণ করতে পেরেছি। একটা কথা বলি, মানুষের খোঁটা দেওয়া কথাগুলো না খুব সত্যি খুবই খারাপ লাগে যে মানুষ হয়তো আমাকে নিয়ে ভাবছে। আর এই ভাবনাগুলোর মধ্যেও অনেক খারাপ কিছু থাকে। আমি এই মুহূর্তে কোনো খারাপ ভালো কোনো কিছুর মধ্যে ঢুকতে চাই না। আমি এখন সব কিছুর মধ্যে চাচ্ছি আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ করে তুলতে, তার পেছনে সময় দিতে। আমার এত সময় পড়ে নেই যে মানুষের পেছনে গিয়ে লাগবো। হ্যাঁ, হয়তো কারো অনেক সময় পড়ে আছে, সে মানুষের পেছনে গিয়ে লাগতে পারছে। সত্যি কথা বলতে গেলে আমার না এত সময় নেই গো কারো পেছনে লাগবো বা কাউকে নিয়ে ঠেস মেরে কথা বলবো, এই জিনিসগুলো আমি পছন্দ করি না। শ্বশুরবাড়ি থেকে দেখতে আসুক বা না আসুক সেটা অবশ্যই আমার পার মানে পরিবারের ব্যাপার, আমার পার্সোনাল ব্যাপার। তাই আমি আমার পার্সোনাল ব্যাপারগুলো কখনোই দেখবে সেভাবে ইউটিউবে তুলে ধরি না। প্রথম প্রথম ভিডিওতে অনেক রকম কিছু তুলে ধরেছিলাম, এখন আর এসব ভালো লাগে না, বা এখন ওই পরিবারের ব্যাপারগুলো একটু দূরে থাকাই ভালো। সত্যি কথা বলতে আমার এত সময় নেই, আমার এত টাইম নেই যে আমি কারো পেছন লাগবো বা কারো পেছনে গিয়ে কাটি মারবো। আমি আমাকে নিয়ে ব্যস্ত, আমি আমার পরিবারকে নিয়ে ব্যস্ত, আমি আমার শ্বশুরবাড়ি আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ব্যস্ত। হ্যাঁ, খুব শিগগিরই মামার বাড়িতে কালী পুজো আসছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। হাতে মাত্র দুদিন। তো এখন কিন্তু রাত্রেবেলা আমি রান্না করছি, করছি রুটি। তার একমাত্র কারণ হচ্ছে রুটিটা আমার করতেই হবে এখন, না হলে কিন্তু মা নাই বাড়িতে, মা গেছে মামার বাড়িতে একটু। তো এখন যদি আমি রুটিটা না করি তাহলে কিন্তু একটা অন্যরকমই কাহিনী হয়ে যাবে। তার কারণ হচ্ছে মা বাড়িতে নেই, মা একটু পর চলে আসবে। আর এখন যদি রুটি না করলে আমরা না খেয়ে থাকতে হবে। আর বাবুর আজকে কি হয়েছে জানি না, সন্ধেবেলা থেকে ও ঘুমোচ্ছে না, সন্ধেবেলা থেকে জেগে বসে আছে, জানি না কখন ঘুমোবে, ঘুমোলে রুটি করবো ভাবছিলাম। তো এখন কিন্তু বোনের কুলে দিয়েই আমি রুটি করছি, ওইদিকে বোন কিন্তু ওকে নিয়ে আবার গান করছে। আমার বাবু না হরে কৃষ্ণ গান শুনতে ভীষণ ভালোবাসে, ওটা করলে দেখি ঘুমিয়ে পড়ে মাঝে মধ্যে। আজ হরে কৃষ্ণ গান টান সবই শোনানো হয়ে গেছে, তারপরও ও ঘুমোচ্ছে না, জানি না সত্যি যেদিন চাপ তো সেদিন চাপেই যায়। আজকে যেমন মা বাড়িতে নিয়ে ভাবলাম একটু রান্না টান্না ঝটপট করে করব, সন্ধেবেলার দিকে করে রাখবো, চা খাওয়ার পর থেকে রান্না টান্না করবো, কিন্তু চা খাওয়ার পর থেকে দেখছি বাবু ঘুমোচ্ছে না। তো চলো আজকে ব্লগটা এখানেই রাখছি, ভালো থেকো সবাই।